তিহান,
কি?
তুমি কোথায় যাচ্ছ?
কেএফসি খেতে যাচ্ছি।
কেএফসি খেতে যাচ্ছ?
হ্যাঁ।
কার সাথে যাবে কেএফসি খেতে?
আব্বুর সাথে।
তোমার আব্বুর সাথে যাবে? তোমার আজকে কেমন লাগতেছে?
ভালো লাগতেছে।
ভালো লাগতেছে? শুক্রবার আসলেই তোমার বাইরে যেতে হবে কেন?
শুক্রবারে আমি কি আমি খাবার খাবো না।
শুক্রবারে খাবার খাবে বাইরে? ও আচ্ছা, চলো দেখি কেএফসি খেতে কেমন লাগে তোমার, কেমন লাগে বলবো আমাকে, ঠিক আছে?
হ্যাঁ।
আচ্ছা চলো। তিহান, আমরা তো কেএফসি রেস্টুরেন্টে চলে আসছি বাবা।
কি হয়েছে? এবার খাবার সাদা করো।
এখন তোমার জন্য কেএফসি অর্ডার করব?
হ্যাঁ।
আচ্ছা ঠিক আছে। তোমার আব্বু তোমার জন্য কেএফসি অর্ডার করে ফেলছে বাবা, কিন্তু আমরা এখনো বসার জায়গা পাই নাই, কারণ এখানে মানুষের অনেক ভিড়, দেখছো?
হ্যাঁ। কেন যাবো আমি বসে খাবো।
তিহান, তুমি কি ভয় পাচ্ছ?
কি? হ্যাঁ।
কেন?
আগে ওখানে ভূত আছে।
ভূত আছে? এই যে আমরা চিট পেয়ে গেছি বাবা, এবার আমরা কেএফসি খাবো।
আসতেছে না তো।
আসবে বাবা, অপেক্ষা করো, তুমি একটু অপেক্ষা করো, আসবে। তিহান অপেক্ষা করতে করতে শেষ হয়ে যাচ্ছে, তারপরও তিহানের খাবার আসতেছে না। তিহান চারিদিকে দেখতেছে, মানুষের ভিড় দেখতেছে। শুক্রবার দিন এত মানুষের ভিড় কেএফসি কি রেস্টুরেন্টে, এটা না আসলে বোঝাই যেত না। আমরা অপেক্ষা করতে আছি, দেখি কখন খাবার নিয়ে আসে।
Oh my God.
অবশেষে তিহানের খাওয়ার আমাদের খাওয়া শেষ, এখন আমরা বেরিয়ে পড়তেছি। এখন আমরা চলে যাব জুতার শোরুমে। তিহানের জন্য জুতা কিনবো, তিহানের আব্বুর জন্য জুতা কিনবো। এই যে আমরা চলে আসলাম জুতার শোরুমে জুতা দেখার জন্য। দেখি তিহানের জন্য কোন জুতাগুলো আমাদের পছন্দ হয়, তোমরা দেখতে থাকো। দেখি তিহানের কোন জুতাগুলো চয়েস করে। তিহান বলতেছে তিহানও নাকি নিজের জুতা নিজে পছন্দ করবে। দেখি শেষ পর্যন্ত কোন জুতাগুলো নিতে পারি তিহানের জন্য, তোমরাও দেখতে থাকো।
অবশেষে তিহানের জন্য জুতা চয়েস করতে পারলাম। আমারও হয়েছে, তিহানেরও হয়েছে, তিহানের আব্বুরও হয়েছে। এখন দেখি ফাই দিয়ে দেখি ওকে কেমন লাগে। তোমরাও বলবা তিহানকে কেমন লাগে। তিহানের এই ভিডিওটা তোমাদের যদি ভালো লাগে অবশ্যই তিহানের জন্য সুন্দর সুন্দর কমেন্টস করবা, আর তিহানকে জুতাগুলো কেমন লাগতেছে সেটাও কমেন্টস করে জানাবা।